আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to a brand new video. আজকের ভিডিওটিতে আমরা একটি Boat journey, ফ্রেন্ডসরা মিলে একটি বোট জার্নিতে গিয়েছিলাম, ওটার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজকে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe and click the bell button. আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বের হচ্ছি। এটা হচ্ছে ঢাকার বনশ্রী মেরাদিয়া থেকে আমাদের জার্নি স্টার্ট হচ্ছে। আমরা এরপরে বালু নদী দিয়ে অনেক দূর পর্যন্ত যাব। দেখা যাক আমরা কত দূর পর্যন্ত যাই এবং এই ফুল ভিডিওতে আমরা এই সারাদিন কি কি করলাম, কি কি অ্যাক্টিভিটিস করলাম, কি কি খেলাম, সমস্ত কিছু আসবে।
A few moments later.
অনেকক্ষণ বোট চলার পরে আমাদের খাবার চলে আসছে। আমি সবার জন্য খাবার আনলাম। দেখেন আমাকে রাইখে ওরা সবাই বসে গেছে। এখানে সৈকত, হ্যাঁ বন্ধুরা, এখানে যত মানুষজন দেখছেন সবাই হচ্ছে আমাদের বন্ধু। এই যে সকালবেলার নাস্তা, খিচুড়ি উইথ বিফ, আমেজিং আমেজিং একটা খাবার ছিল, অনেক টেস্ট ছিল খাবারটাতে, আলহামদুলিল্লাহ। এবং আমরা এরকম ধরে দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আর সাথে খাচ্ছি, এর মজাই আলাদা। আগে প্রায় প্রতি বছরই এরকম জার্নি হতো আমাদের, কিন্তু এখন সবাই ব্যস্ত, সবাই যার যার কাজে নিয়ে ব্যস্ত, ফ্যামিলি সবকিছুর কারণে অনেক কয়েক বছর পরে এই আয়োজনটি হয়েছে। এবং সারাদিন ধরে ধরেন আমরা ওই ঘুরবো বোটে, এবং বোট এক জায়গায় থামিয়ে সেখানে রান্না হবে, রান্না নিচেও হচ্ছে, আবার বোটের যে নিচের যে পোর্শনটা সেখানেও রান্না হচ্ছে। আর ওখানে গিয়ে থামিয়ে আমরাও এক জায়গায় দুপুরের খাবার খাবো ইনশাআল্লাহ। আর সব সময় গান বাজতেছে, গান বাজবে, হ্যাঁ, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। দেখেন আশপাশের দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মনোরম। আমরা গিয়েছিলাম কিন্তু অনেকদিন আগে, আমি ভিডিওটি আপলোড দিচ্ছি বেশ অনেকদিন পর। গিয়েছিলাম হচ্ছে আমরা বর্ষার শেষে, কিন্তু ভিডিওটি আমার কাছে সবকিছু ছিল না, সবকিছু সংগ্রহ করে আমাদের ভিডিওটি করার জন্য বেশ অনেক দিন ধরে ওয়েট করা লাগলো। খুব সুন্দর দৃশ্যগুলা, আশপাশের দৃশ্যগুলা খুবই সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। এবং ঢাকার বেশি দূরে কিন্তু আমরা এখনো যাই নাই, কাছাকাছি, কিন্তু একটু ভিতরের দিকে গেলেই এরকম ধরনের গাছপালা, কত সুন্দর সুন্দর আলহামদুলিল্লাহ দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এবং আমাদের এই বোটে আরও কিন্তু অনেক ধরনের আয়োজন আছে। আমাদের বন্ধুদের মধ্যে গান গাবে, হ্যাঁ, আমরা সবাই খেলবো, সবকিছু খাবো, অনেক একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়। বেশ আমরা এনজয় করি দিনটা। তো আপনারা সবাই সাথে থাকুন। এখন কিছুক্ষণের মধ্যেই আমরা গানের মধ্যে প্রবেশ করতেছি।
হয় না কখনো, হয় না।
খালি গলায় সে কিন্তু বেশ ভালোই গান গাচ্ছে, বেশ ভালোই লাগলো তার গানটা।
সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয়।
ইন্টারেস্টিং ব্যাপারটা হলো যে আমরা যখন প্রথমে উঠতেছিলাম, আমাদেরকে রেখেই আমাদের দেরি হওয়ার কারণে বোট কিন্তু রওনা দিয়ে দিছিল। এরপরে আমরা আসার পরে ফোন টোন দিয়ে, এর মধ্যে আবার আরেকজন বন্ধু পারভেজ ও আরও দেরি করছে, এর কারণে কিন্তু আবার আমাদেরকে আরেকটা বোটের উপর দিয়ে গিয়ে উঠতে হয়েছিল। বিষয়টা কিন্তু সেই ছিল। আসেন এখন আমরা কিছু গান এনজয় করি, আমাদের বন্ধুরা গাবে। বন্ধু গান গাচ্ছে, একেবারেই জেমসের কণ্ঠ।
আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার
গান গাচ্ছে আর পাশে বসে আছে আমাদের ভাই মোহাম্মদ রুবেল, ভাই মোহাম্মদ শিপলু, সব বন্ধুরা সবাই। হ্যাঁ, এখানে এক একজন বসে বসে আমরা সবাই মনোমুগ্ধ হয়ে গান শুনতেছি। এই রকম মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে লাইভ মিউজিক, সাথে এরকম দৃশ্য আমাদের আসলে মন কেড়ে নেয়। গান হচ্ছিল, এখন কপিরাইটের জন্য যদি সমস্যা হয় এই কারণে আর গানটা বাজালাম না। ভাই মোহাম্মদ মিলন আর ভাই মোহাম্মদ পারভেজ যতই গান বাজুক আর যাই করুক, ওরা কিন্তু আলাদা আলাদা করে, হ্যাঁ, শুধু অন্যদিকে ভাই মোহাম্মদ সজল তাকায় আছে বাইরের দিকে। হ্যাঁ, ওদের মধ্যে কোনো ফিলিংসই নেই যে এখানে গান বাজতেছে না কি হইতেছে। হ্যাঁ, সব সময় এই দুইজন লোক, ভাই মোহাম্মদ মিলন আর ভাই মোহাম্মদ পারভেজ, দুইজন আলাদা জগতেই চলে যায়।
আমি তারায় তারায় রটিয়ে দেব, শুধু আমার, আমি তোমার। তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। Love you. আমি।
খুব সুন্দরভাবে এই যে গান গাচ্ছে এখন ভাই মোহাম্মদ কাউসার, ও তো সম্পূর্ণ মাতাই ফেলছে পুরাটা। হ্যাঁ, পুরা বোট ও মাতাইছে। ও গান ভালোই গাইছে এবং মাতাইছে পুরাটা। আর বন্ধুরা সবাই মিলে এরকমভাবে গান গাওয়া, নাচানাচি, এটা একটা এনজয়। হ্যাঁ, আসলে এনজয় করছি আমরা দিনটা অনেক। এই দেখেন, দেখতে দেখতে আমরা চলে আসলাম ফুটবল খেলার মাঠে। সবাই ফুটবল খেলতেছে, আর আমি হলো সবার ব্যাগ, মোবাইল এগুলা পাহারা দিতেছি বোর্ডে বসে বসে। কি যে অবস্থা দেখেন। ওরা খেলে আসলে, খেলাধুলা শেষ হলে এরপরে আমরা চলে যাব হচ্ছে খাবারে। দুপুরের লাঞ্চ করব আমরা বোটের উপরেই। তো যাই হোক, চলেন খাবারে চলে যাই। আলহামদুলিল্লাহ, দেখেন বাসমতি চালের কাচ্চি, খাসির কাচ্চি, রোস্ট। আমরা ভুইয়াপাড়া ফ্রেন্ডস ক্লাব এর আয়োজনে আমাদের এই জার্নিটা, এই পিকনিকটা হয় আর কি। তো সবাই সুন্দর মতো খাওয়া দাওয়া শেষ করে আবার গান বাজনা এনজয় করার জন্য সবাই বসে পড়ছে। আর যাদের যাদের নাম নিতে পারলাম না, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। দেখতে দেখতে রাত হয়ে গেল। রাতের মধ্যে এরকম ধরনের লাল নীল ডিজে লাইট টাইপের জ্বলতেছিল এবং গান বাজনাও হচ্ছিল, সবাই এনজয় করতেছিল। রাতের বেলা আমরা একটা অদ্ভুত ফিলিংস পাইছি হচ্ছে, আসার সময় রাস্তা মানে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, এত ফাইন, এত সুন্দর লাগছে। কিন্তু রাতের বেলা তো আর আপনাদেরকে কি দেখাবো দৃশ্য, এই যে দেখেন দৃশ্য যতটুকু দেখা যায় আর কি। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল, খুব সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আমাদের জার্নি প্রায় শেষের দিকে। যদি এখনো আমার ভিডিওটি কেউ সাবস্ক্রাইব না করে থাকুন, please subscribe my channel, smash the bell button.
আর আপনারা বন্ধুরা মিলে কারা কারা এরকম ধরনের Boat journey-তে যান আমাকে কমেন্ট করে জানায়েন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করা তো আরও আগেই ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে পরে বেশি বেশি করে শেয়ার দিবেন। এই দেখেন লাস্ট যে দৃশ্য, রাতের বেলার যে অন্ধকারের মধ্যে যে দৃশ্যটা, সেটা খুবই আমরা এনজয় করতেছিলাম আলহামদুলিল্লাহ। আর একসময় গান টান অনেক পছন্দ করতাম, অনেক গান শুনতাম, প্রচুর গান শুনতাম। এখন আল্লাহর রাস্তায় যেহেতু একটু সময় লাগাই, সেহেতু গান টান আমি পুরো জার্নিটাতেই একটু গান কম বাজানোর জন্য অনুরোধ করছিলাম সবাই, কিন্তু আসলে ওখানে তার আমি একা না, অনেক বন্ধুরা। যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমরা যে জার্নিতে গিয়েছিলাম, জার্নিতে কিন্তু নামাজ কিন্তু আমরা বাদ দিই নাই। আমরা যেখানে নোঙর করছি সেখানে নামাজ পড়ে নিছি। অতএব আপনারাও যদি কেউ যে কোনো জায়গা থেকেই যে কোনো সফরে যান বা জার্নিতে যান, সবাই নামাজ কিন্তু ছাড়বেন না। একটা অনুরোধ রইল, নামাজ ছাড়বেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সম্পূর্ণ ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you guys for watching this video. Don't forget to subscribe, like, share and comment down. Thank you.